আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে ভালো গাভী চেনার উপায় বা ভালো গাভী কীভাবে বুঝবেন সেই বিষয়ে সামান্য আলোচনা করব। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সাধারণত ভালো জাতের গাভী আপনারা নির্বাচন করবেন। আপনি দুধের জন্য হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী আপনি নির্বাচন করতে পারেন। হলস্টেন ফ্রিজিয়ান গাভী সাধারণত তাকে প্রচুর যত্ন নিতে হয়, তাকে নিয়মিত বিশেষ করে বাছুর যদি থাকে তাকে পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়াতে হয় এবং কৃমিমুক্ত রাখতে হয় এবং পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াতে হয়, খাবার দিতে হয়। কারণ আপনি যদি সঠিক যত্ন না দিতে পারেন তাহলে কিন্তু সেখানে লস হতে পারে। সুতরাং যত্ন নিতে হবে এবং আপনার গাভী লালন পদ্ধতি সম্পর্কে আপনার অবশ্যই ধারণা থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি ক্ষতির সম্মুখীন হবেন। তারপর যে গাভীর ভ্যাকসিনগুলো, সেই ভ্যাকসিনগুলো আপনাকে দিতে হবে, তা না হলে যে কোনো রোগে যে কোনো মুহূর্তে আক্রান্ত হতে পারে এবং আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাহলে ভালো গাভী আমরা কিভাবে বুঝবো? সাধারণত আমরা যে কোনো জাতেরই কিনি না কেন, বিশেষ করে হলস্টেন ফ্রিজিয়ান অথবা শাহিওয়াল, জার্সি, আমরা যে জাতেরই কিনি না, প্রত্যেক জাতের মধ্যেই আবার কোন জাতের গাভীগুলো বা কোন গরুগুলো ভালো দুধ দিবে। আপনি একটি বাজারে গেলেন, যে জাতেরই কিনতে চান, তাহলে প্রত্যেকটা গরুর বা দুধের যে গাভীগুলো ভালো দুধ দেয় তার স্পেশাল কিছু বৈশিষ্ট্য থাকে। তাহলে কি বৈশিষ্ট্য হতে পারে সেগুলো আমরা প্রথমে যদি ধরে নিই, তাহলে যে তার মাথা সেটা হবে ছোটো, মাথাটা ছোটো থাকবে এবং নাক এবং চোখের দূরত্ব, নাক এবং চোখের দূরত্ব যত কম থাকবে সেই গাভীটি জাত হিসাবে ভালো। অর্থাৎ মুখটা বেশি লম্বা থাকবে না, হ্যাঁ, ছোটো থাকবে এবং মাথাটাও যত ছোটো হতে পারে তত সেটি জাত হিসাবে ভালো। তাছাড়া যদি আমরা আরও কিছু খেয়াল করি, সেটি হচ্ছে যে তার চামড়া, চামড়াটা থাকবে ডিলে ডালা এবং পাতলা এবং চামড়ার মাঝে কোনো চর্বি থাকবে না, চামড়ার মধ্যে কোনো চর্বি থাকবে না এবং সেটি ডিলে ডালা থাকবে এবং সেটি টান দিলে লুজ মনে হবে, কিন্তু সেটি আবার তাড়াতাড়ি আগের পজিশনে চলে যাবে। সেটিও একটি গুরুত্বপূর্ণ লক্ষণ, যে গরুর চামড়া যত পাতলা এবং যে গরুর চামড়া যত মসৃণ এবং চকচকে, সেই গরুগুলো ভালো হয় গাভী হিসাবে। তাছাড়া ওই চামড়ার যে পশমগুলো সেগুলো ছোটো হবে এবং যত ছোটো থাকবে তত ভালো। এবং পশম সাধারণত চামড়ার মধ্যে যে শিরাগুলো থাকে সেটি যত দেখা যাবে এবং সে জাতটি তত ভালো এবং পাতলা এবং শিরা উপশিরাগুলো যদি সেটি বাহির থেকে দেখা যায়, হ্যাঁ, অনেক গরুর কিন্তু সাধারণত পশম এত বড় বড় থাকার কারণে কিন্তু দেখা যায় যে তার এই যে পেটের দিকে অথবা বুকের দিকে সেখানে যে শিরা উপশিরাগুলো থাকে সেগুলো দেখা যায় না, কিন্তু দুগ্ধবতী, ভালো দুগ্ধবতীর গাভীর শিরা উপশিরা কিন্তু দেখা যায়। তার মধ্যে তাদের পশম ছোটো ছোটো থাকে, লোম থাকে এবং পেটের আশেপাশে সাধারণত এত বড় পশম থাকে না, সুতরাং সেগুলো কিন্তু ভালো জাতের হয়। পাশাপাশি যে দুগ্ধ শিরা বা দুধের যে শিরাটা আছে সেটি একবারে খুব মোটামুটি মোটা থাকবে, যত মোটা থাকবে তত ভালো, কিন্তু একটু আঁকা বাঁকা থাকবে, একটু আঁকা বাঁকা থাকবে এবং সেটি কিন্তু জাত হিসাবে ভালো। তাছাড়া যে তার উলানটা সেটি মোটামুটিভাবে বড় থাকবে, প্রশস্ত থাকবে, বড় না হলেও দুধ দিতে পারে, অনেক সময় একটু ভিতরের দিকে উঠে থাকে, কিন্তু চারটা যে বাট রয়েছে তার, যে চারটা বাট সমান দূরত্বে থাকবে, সমান্তরালে থাকবে এবং সেটি মসৃণ থাকবে এবং তার ছিদ্রগুলো এবং সমান জায়গায় মধ্যবর্তী জায়গায় সেটা থাকবে সাধারণত। এবং সেগুলো দুধ দোহানোর সময় দেখা যাবে যে একবারে সোজা এবং সুন্দরভাবে প্রশস্ত হয়ে দুধ দোহন হচ্ছে, মিল্ক লেটডাউন হচ্ছে। সুতরাং এই বিষয়টি খেয়াল রাখতে হবে। এখন আপনি যদি দুধ টানতে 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 দেখা যায় এত কষ্ট হয়, অনেক সময় লাগে, তাহলে সেইগুলো কিন্তু দুধ প্রোডাকশন একটু কম দিবে। কারণ সাধারণত অক্সিন হরমোন, যে অক্সিন হরমোনের ক্রিয়াটা সেটি কিন্তু বেশিক্ষণ থাকে না। এজন্যই গাভীর দুধ দোয়ানোর সময় যারা দোয়াল তারা কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব একটি নির্দিষ্ট সময়ের মধ্যে এক টানে শেষ করতে হবে, অর্থাৎ তার প্রতিটি রেসপন্স, হরমোনের প্রতিটি কার্যকারিতায় যেন সর্বোচ্চ পরিমাণে দুধ চলে আসে সেগুলো খেয়াল রাখতে হবে। তো যে কথা বলছিলাম যে উলান বা বাটগুলো সমান্তরালে থাকবে এবং সেটি প্রশস্ত থাকবে এবং দুইটা পার্টিশনে বিভক্ত থাকবে, অর্থাৎ পুরা উলানটা দুইটা পার্টিশন, ডান সাইড এবং বাম সাইড, এবং সেই পার্টিশনটা খুব সুন্দর করে এই যে বিভক্ত খুব সুন্দর করে স্পষ্ট বোঝা যাবে। তাহলে যে গরুর পার্টিশন অর্থাৎ উলানটা দুই ভাগে বিভক্ত স্পষ্ট বোঝা যায়, সেই গরুগুলো জাত হিসাবে ভালো। আবার কিছু গরু উলান আছে, বাট আছে একদম ঝুলে গেছে, সেগুলো কিন্তু এত জাত হিসাবে ভালো না। এবং যে গরুগুলো একদম রাউন্ড অর্থাৎ কোনো ডিভাইডেশন বোঝা যায় না, সেগুলো কিন্তু জাত হিসাবে ভালো না। আবার ওই গরুগুলো জাত হিসাবে ভালো যেগুলো দুধ দোয়ানোর পরে একদম চুপসে যায়, অর্থাৎ প্রথমে বেলুনের মতো অনেক বড় ছিল, দুধ দোয়ানোর পরে সেগুলো চুপসে যায়, সেই গরুগুলো কিন্তু জাত হিসাবে অত্যন্ত ভালো। এবং দুগ্ধবতী গাভীর সাধারণত যে পিঠ মেরুদণ্ডটা মোটামুটি সোজা থাকবে, যেগুলো কার্ভ থাকে একদম কার্ভ, সেগুলো কিন্তু জাত হিসাবে একটু দুর্বল বা কম দুধের গরু। কিন্তু যেটু যেগুলো গাভীর তার মেরুদণ্ড সোজা থাকবে গাড় থেকে লেজ পর্যন্ত, সেগুলো কিন্তু হাম থেকে অর্থাৎ লেজ পর্যন্ত সেইখান সেই গাভীগুলো কিন্তু জাত হিসাবে খুবই ভালো। তাহলে আমি যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো দেখে যদি আপনারা কিনতে পারেন তাহলে কিন্তু বকনা বলেন অথবা গাভী বলেন, আপনারা অবশ্যই ভালো জাতের গাভী কিনতে পারবেন। পাশাপাশি আর যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে ভালো গরু গাভী যেমন সুস্থ গাভী, তার খাবারের প্রতি পছন্দ আগ্রহ থাকবে। এখন খাবারের প্রতি যদি আগ্রহ না থাকে ওই গাভী তো ভালো দুধ দিবে না, দিবেই না। সুতরাং তার খাবারের প্রতি আগ্রহ থাকবে, প্রচণ্ড আগ্রহ থাকবে। এই পাঁজরের হাড়গুলো স্পষ্ট দেখা যাবে, স্পষ্ট দেখা যাবে। এবং ভালো গরু, ভালো দুগ্ধবতী গাভী, সে যেমন এতটা শুকনোও থাকবে না, আবার তার শরীরে কোনো চর্বিও থাকবে না, তার থাই মাসলে প্রচুর মাংস থাকবে না, ষাঁড় গরুর মতো থাকবে না। তো মোটামুটিভাবে তার যে পাঁজরের হাড়গুলো সেগুলো দেখা যাবে, চর্বিবিহীন স্বাস্থ্য তার থাকবে, কোনো ধরনের এক্সট্রা চর্বি থাকবে না। ওই গরুগুলো ভালো। সামনের সাইডটা খুবই পাতলা হবে এবং পেছন সাইডটা একটু চৌড়া হবে, চৌড়া হবে এবং সামনে অর্থাৎ সামনের সাইড এবং পেছনের সাইড যদি চারদিকে একটু টানা দেওয়া হয় তাহলে একটা ত্রিভুজাকৃতির গরুর মতো মনে হবে। তো এইরকম পেছন সাইড হবে চৌড়া, সামনের দিকে হবে সরু। তো সুতরাং এই গরুগুলো জাত হিসাবে ভালো। হ্যাঁ, আবার যে গরুগুলোর উচ্চতা বেশি সেগুলো জাত হিসাবে স্বাভাবিকভাবে ভালো, তার উচ্চতা থাকবে, লম্বা থাকবে, হাড় দেখা যাবে, চর্বি থাকবে না শরীরে, সেই গাভীগুলো জাত হিসাবে ভালো। এবং গাভী হাঁটার সময় প্রত্যেকটা পা সমানভাবে যদি সে রাখতে পারে এবং সে যদি দাঁড়াতে পারে সমান জায়গায় এবং ঠিক চারটা পায়ে ভর দিয়ে সে দাঁড়াতে পারে এবং হাঁটা যখন হাঁটে তখনও চারটা পায়ের সমান ব্যবহার যখন করে সেই গরুটি জাত হিসাবে ভালো। তাছাড়া হোলস্টেইন ফ্রিজিয়ানের ক্ষেত্রে তার লেজটা, লেজের গোড়াটা শুধু সেটা সাদা হয় এবং সেটি যত পরিমাণ বেশি থাকবে সেটি পার্সেন্টেজ ভালো এবং জাত হিসাবে ভালো। হ্যাঁ, তাছাড়া তার শিংগুলো যত ছোট হবে সেই গরুগুলো জাত হিসাবে ভালো। অনেকে দেখা যায় যে ব্যাপারীগুলো বা ব্যাপারী অনেকে রয়েছে বা অসাধু ব্যাপারী, অসাধু ব্যবসায়ী যারা, তারা অনেক সময় শিংগুলো কেটে ছোটো রাখে মুন্ডি বোঝানোর জন্য। হ্যাঁ, কিন্তু সাধারণত মুন্ডি বলতে কোনো জাত নাই, সেই শিং যেগুলো ছোটো সেগুলোকে হয়তো বলা হয়। এখন এই শিং ছোটোটা যদি প্রাকৃতিকভাবে হয় তাহলে সেটি জাত হিসাবে ভালো। হ্যাঁ, তো এবং মাথা এবং মুখ সেটা যদি তুলনামূলকভাবে ছোটো হয় তাহলে সেটি জাত হিসাবে ভালো। তো এই যে বিষয়গুলো বললাম যে ভালো জাত, আপনি যদি যে কোনো জাতের এই গাভী নির্বাচন করেন এই বিষয়গুলো খেয়াল করবেন। এই বিষয়গুলো যদি খেয়াল করতে পারেন তাহলে অবশ্যই আপনি ঠকে যাবেন না, ভালো দুধের গাভী আপনি অবশ্যই কিনতে পারবেন। আবার সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা তার দুধগুলো চেক করতে হবে। যদি দুগ্ধবতী গাভী আপনারা কিনেন সেক্ষেত্রে আপনার দুধের কালার, সম্পূর্ণ দুধের কালার চারটা বাটি একই রকম এবং সেটি সাদা এবং স্পষ্ট দুধের কালার হবে, সেখানে কোনো ধরনের ছানা ছানা থাকবে না। উল্লেখ্য, সেখানে যদি ছানা ছানা থাকে তাহলে ম্যাস্টাইটিসের প্রাদুর্ভাব থাকতে পারে। তাছাড়া আপনারা দুধ দোহন করার সময় কোনো ধরনের বাধা যেন না থাকে, অর্থাৎ সমানভাবে দুধটা দোহিত হয়। ভিতরে অনেক সময় টিউমার বা গুটি থাকে, এটি খুব ভালো করে টান দিলে কিন্তু বোঝা যায়। পরবর্তীতে কিন্তু এই গরুগুলো সাধারণত ভালো করা অনেক কষ্টকর হয়ে পড়ে, অপারেশন করতে হয়, অনেক খরচ হয়, নিয়মিত অ্যান্টিবায়োটিক দিতে হয় এবং এই গরুগুলো সঠিক পরিচর্যা নিতে হয়, তা না হলে এই উলানটি নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং আপনি এত দাম দিয়ে একটি গরু কিনে নিয়ে আসলেন, গরুটাও বাহির দিকে সব কিছু বুঝলেন, উলানটাও বুঝলেন ভালো আছে, কিন্তু বাটগুলো আপনি খেয়াল করলেন না, নিজের হাতে দোয়ালেন না, কিন্তু তার ভিতরে যদি কোনো গোটা অনুভূতি হয় বা টিউমার অনুভূতি হয় বা ভিতরে পর্দা রয়েছে এরকম অনুভূতি হয়, তাহলে কিন্তু ওই গরুগুলো ভালো না, পরবর্তীতে ম্যাস্টাইটিসের আক্রমণ হতে পারে, ম্যাস্টাইটিসের আক্রমণ হতে পারে। তো সুতরাং এই গরুগুলো কিনলে আপনি ঠকে যেতে পারেন। হ্যাঁ, তাছাড়া আপনাকে খেয়াল করতে হবে ওই উলানগুলো একটু ধরে দেখতে হবে যে কোনো জায়গায় শক্ত বা আছে কিনা। অনেক সময় অনেক গরু কিন্তু প্রাথমিক পর্যায়ে ম্যাস্টাইটিসের আক্রমণ হয়ে পড়ে, বিশেষ করে যে খামারির তার অনভিজ্ঞতার কারণে অথবা না বোঝার কারণে দেখা গেছে যে ঠিকমতো দুধ দোহন করে নাই, যার কারণে প্রথম দুই একদিন সেগুলো উলানটা বিশাল ফুলে গিয়ে এবং শক্ত হয়ে গেছে, তারপর সেখানে ইনফেকশন হয়ে সেটা মোটামুটিভাবে অনেকটা শক্ত হয়ে অনেক চিকিৎসা টিকিৎসা করার পরে মোটামুটিভাবে দুধটা ক্লিয়ার হলেও দেখা যায় শক্তটা ঠেকে যায়। সেজন্য আপনি যদি ওই গরু কিনতে যান তাহলে দেখা গেছে যে আপনি কিন্তু ঠকে যেতে পারেন। এজন্য পাশাপাশি দুধ দোহানোর পাশাপাশি তার উলানটার সেটা নরম আছে কিনা, যেন চারটা সব জায়গায় যেন সমানভাবে নরম আছে কিনা সেটা চেক করে কিন্তু আপনাকে গাভী কিনতে হবে। সুতরাং এই যেহেতু দুধের গাভী, আপনি অবশ্যই দুধ তার আপনার লক্ষ্য যত বেশি দুধ দেয় অবশ্যই এই উলানটা আপনি হাতে নিজে দহন করে এবং পাশাপাশি তার উলানগুলো ঠিক আছে কিনা হাতে পালপেশন করে সব কিছু অবজার্ভ বা খেয়াল করে তার পরবর্তীতে আপনি গাভী কিনবেন, তাহলে আপনি কখনোই ঠকে যাবেন না। তাহলে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। হ্যাঁ, আর যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজ রয়েছে, সেই পেজে পোস্টে কমেন্ট করে আগ্রহের কথা জানান অথবা ইনবক্সে যোগাযোগ করুন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।